এই প্রথম দেশীয়ভাবে তৈরি একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে তারা। টাইফুন নামের এই ক্ষেপণাস্ত্র এরই মাঝে ইসরায়েল সহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের বুকে ভয় ধরিয়ে দিয়েছে। টাইফুনের অর্থ তুফান বা ঘূর্ণিঝড়। বলা হচ্ছে, দেশীয়ভাবে নির্মিত এটি তুরস্কের প্রথম ক্ষেপণাস্ত্র, যা একই সাথে স্বল্প ও মধ্যম পাল্লার অন্তর্ভুক্ত এবং ক্রমশ এটিকে দূরপাল্লার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানিয়েছে, টাইফুনের অস্তিত্ব প্রথম প্রকাশ পায় দু হাজার বাইশ সালের অক্টোবরে। পরবর্তী সময়ে একাধিক সফল পরীক্ষার পর দু হাজার তেইশ সালের বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর একটি চালানো হয় চলতি বছরের ফেব্রুয়ারিতে। সেবার পাঁচশো থেকে আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে এটি আঘাত হানার সক্ষমতা প্রমাণিত হয়। এ যাত্রায় সেই সক্ষমতা আরও বেড়েছে। এবারের ধরনটিকে বলা হচ্ছে block four hypersonic class Typhoon. এটি ঘন্টায় ছ হাজার কিলোমিটার বেগে ছুটে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। দশ মিটার দৈর্ঘ্যের এই মিসাইল বর্তমানে অন্তত এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।